আমার জার্নি মূলত থিয়েটর থেকে। আমি থিয়েটারের স্টুডেন্ট। আমি এখনও আমার পড়াশোনা শেষ হয়নি, আমি এখনও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের শিক্ষার্থী। এবং আমার জার্নিটা শুরু হয়েছিল প্রাঙ্কিংয়ের মাধ্যমে। মানে আমি যেহেতু নাট্যকলার শিক্ষার্থী, আমার কাছে জানতে চেয়েছিল আমার অভিনয়ের আগ্রহ আছে কিনা, সো যেটা হচ্ছে প্রাঙ্কিংয়ের ওনার। সো that's why হচ্ছে আমি যখন বলেছিলাম যে আমার অভিনয়ের ইন্টারেস্ট আছে, সেখান থেকে অনেক আমার জার্নিটা আসলে পাবলিকের সামনে ওপেন, এটা আর নতুন করে বলার কিছু নাই। একদম শুরুতে এসে প্রাঙ্কিং তখন দুই হাজার উনিশের দিকে মনে হয় টুকটাক ফানি ভিডিও বানাইতো। তারপর আমরা সিরিজ শুরু করলাম, আমি যখন জয়েন করলাম তখন ওয়েব সিরিজ শুরু করলো প্রাঙ্কিং। তারপর আমরা শর্ট ফিল্ম শুরু করলাম, ঠিক আছে, যেটা বাইরের প্রডিউসারদের শর্ট ফিল্ম আর কি। মানে তারপর আমরা নাটকে আসলাম। আমরা নাটকে এসেছি দু হাজার বাইশ সালে, দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ, এটা পঁচিশ চলতেছে। সো আমার জার্নিটা একদম ওপেন সবার সামনে, একদম ছোটোখাটো কোনো জার্নি না, অনেক স্ট্রাগলের জার্নি।